আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত হচ্ছে, যেসব এলাকা বন্যায় প্লাবিত হয়ে গেছে, এসব এলাকায় আমরা যদিও নাই, তারপরও আমরা আমাদের অবস্থান থেকে কিভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি, এ বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। তো আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন। তো আমরা জানি যে প্রত্যেক জুমাতে প্রত্যেক মসজিদে কালেকশন করা হয়। তো আমরা আজকের কালেকশনটা যদি মূলত যেসব এলাকা বন্যায় প্লাবিত হয়েছে তাদের উদ্দেশ্যে টাকাগুলো তুলি, তাহলে আমার মনে হয় যে আমরা যে মানবিক সংকটে আছি, এই সংকটটা আমরা এড়িয়ে যেতে পারবো আর কি। তো আমরা চেষ্টা করব নিজের নিজের জায়গা থেকে প্রত্যেকটা মসজিদের কমিটির লোকজন যারা আছে তাদেরকে সবাইকে বলে, অন্তত এই শুক্রবারটা যাতে আমরা আমাদের যেসব ভাইরা আছে আর্থিক সহযোগিতা করতে চায় কিন্তু তারা কোনো মাধ্যম পায় না, তো আমরা হচ্ছে প্রত্যেক মসজিদ কমিটিকে বলবো কি যে আপনারা এই উদ্যোগটা নেন। আজকে জুম্মার দিন আপনাদের তহবিলে যত টাকা উঠবে সেগুলো আপনারা বন্যায় প্লাবিত এলাকার জন্য আপনারা ব্যয় করবেন আর কি। তো এ থেকে আমাদের কি হবে, যারা, হ্যাঁ, অনেকে আছে যে বাড়ি ঘর সব ভেসে গেছে, খাওয়ার ঠিক মতো পাচ্ছে না, কোথায় যাচ্ছে, কি করছে না করছে, এগুলো আমরা যদিও অনলাইনের মাধ্যমে আমরা মোবাইলে সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমরা তাদের সাহায্য সহযোগিতা আমরা করতে পারছি না। তো এই যে আজকে শুক্রবারের দিন, এই দিনটাকে আমরা যদি কাজে লাগাতে পারি, শুক্রবার অবশ্যই একটা ভালো দিন, তো এই দিনটাকে কাজে লাগিয়ে আমরা যদি কিছু কালেকশন করে আমরা যদি হচ্ছে সেই টাকাগুলো আমরা সেই যারা এইসব কাজে তারা সহযোগিতা করছে, আমরা তাদের সাথে যোগাযোগ করে টাকাগুলো যদি আমরা তাদের হাতে তুলে দিই, তো অবশ্যই ভালো কিছু হবে আমি মনে করি। তো ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকলেই বিষয়টি জানতে পারে, বুঝতে পারে। তো আমার মনে হয় যে এই বিষয়টা সবার একটু ভাবা দরকার। তো ঠিক আছে, অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।